হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। র্যান্ডম ভিডিও চ্যানেলের মুভির explanation সিরিজের আজকের পর্বে আমরা Hollywood এর একটা horror সিনেমা সম্পর্কে জানতে চলেছি, যে সিনেমাটির নাম হচ্ছে ট্র্যাপড in a house. সিনেমাটি অনেক বিগ বাজেটের নয়, অনেক স্বল্প বাজেটের এবং ফ্লপ একটি সিনেমা। তারপরেও কাহিনীটি ইউনিক, আপনাদের ভালো লাগবে না খারাপ লাগবে আমি নিশ্চিত নই। আপনাদের জাস্ট একটা ভিন্ন স্বাদ দিতে আমি এই সিনেমাটি এক্সপ্লেন করছি, যাতে এই সিনেমার কোনো ক্লিপ দেখলে আপনারা বলতে পারেন আর এই সিনেমাটি সম্পর্কে তো আমি জানি। সিনেমা শুরু হয় উনিশশো একত্রিশ সালের একটা কাহিনী দিয়ে, যেখানে আমরা দেখি ভেনাকাট সাইকোলজিক্যাল ইনস্টিটিউট নামে একটা হসপিটাল রয়েছে, যেখানে ডক্টর ভেনাকাট নামে একজন ডক্টর রয়েছেন। তিনি এই হসপিটালের প্রতিষ্ঠাতা এবং তিনি চিকিৎসার নামে রোগীদের উপর মারাত্মক অত্যাচার করে মজা নিতেন। মানে রোগীদের উপর অত্যাচার বা কাটাকাটি করে অত্যাচার করে এক্সপেরিমেন্ট তার খুব আনন্দ লাগতো। এবং তাদের গ্রুপের যতজন ডক্টর ছিল তারা সবাই মিলে হাজার হাজার রোগীর জান নিয়েছেন। তো একদিন ওই এলাকার সব মানুষ মিলে ওই হসপিটাল আটকিয়ে হসপিটালে আগুন ধরিয়ে দেন এবং হসপিটালে সবাইকে জীবন্ত পুড়িয়ে মেরে ফেলেন। আর এরপর সিনেমাটি উনিশশো নিরানব্বই সালে চলে আসে, মানে তার প্রায় সত্তর বছর পরের কাহিনী দেখানো হয়, যেখানে আমরা দেখি একটা ধনী লোকের স্ত্রী একটা টিভি শো থেকে জানতে পারে ভ্যানাকাট ইনস্টিটিউট নামে ওই হসপিটালে এখনো পর্যন্ত ওই হসপিটালে পুড়ে যাওয়া মৃত ডাক্তারদের আত্মা ঘুরছে এবং সেখানে যারা যায় আর কেউ ফিরে আসে না। তো ওই ধনী লোকের স্ত্রী কিছুটা শৌখিন ছিল, তো সে তার জন্মদিনের পার্টি অন্যরকম করার জন্য সে চিন্তা করে সেই হসপিটালেই তার জন্মদিনের পার্টি করবে এবং সে তার স্বামীকে কল করে তাকে রাজি করানোর জন্য। আর তার স্বামীও খুব নাম করা ছিল এসব ভয়ঙ্কর বিনোদনের জন্য, এমনকি তার নিজেরও এরকম একটা ভয়ঙ্কর পার্ক রয়েছে। কিন্তু এখানে আরেকটা বিষয় উল্লেখ্য, তার আর তার স্ত্রীর মধ্যে সম্পর্ক কিন্তু খুবই খারাপ ছিল। এমনকি তার স্ত্রী তার কাছ থেকে ডিভোর্স নিতে চাচ্ছিল, কিন্তু সে দিতে যাচ্ছিল না, কারণ আমেরিকার নিয়ম অনুযায়ী স্ত্রী যদি স্বামীকে ডিভোর্স দেয় তাহলে স্বামীর অনেক সম্পত্তি নিয়ে যায়। তো স্ত্রী মূলত সম্পত্তির জন্য একে বিয়ে করেছিল এবং সম্পত্তি ভাগ নেওয়ার জন্য এখন তাকে ডিভোর্স দিতে যাচ্ছে। তো এই জন্য স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক খুবই খারাপ ছিল, উপর উপরে ভালো সম্পর্ক ছিল। তো তার স্বামী তার স্ত্রীকে রাগানোর জন্য তার স্ত্রীর মেহমানের লিস্টের বদলে তার নিজের পছন্দের লোকদের নাম দিয়ে লিস্ট করে জন্মদিনের পার্টিতে যাওয়ার জন্য। তো সে যখন ল্যাপটপে লিস্ট করে চলে আসে তখন আমরা দেখি কোন একটা সুপার ন্যাচারাল পাওয়ার ওই লিস্টের মানুষগুলোর নাম বদলে অন্য নাম দিয়ে দেয়। আর সেই লিস্টে মোট পাঁচজন লোক ছিল, আর ওই লিস্টে যাদের নাম এসেছিল তাদের সাথে এদের কোনো সম্পর্কই নেই। যেমন ওই লিস্টের মধ্যে একজন ছিল film producer Jennifer, television celebrity Alisa, basketball player Eddie, Blackdon physician আর আলাসিয়ান কোম্পানির মালিকের ছেলে প্রেসাদ। আমি আসলে নিশ্চিত নই তাদের নামগুলো আমি সঠিকভাবে উচ্চারণ করতে পেরেছি কিনা। যাই হোক, ওই ধনী ব্যক্তিটি কিন্তু তার বউয়ের জন্মদিন স্পেশাল করার জন্য একটা অফারও করেছিলেন। যাদেরকে তিনি ইনভাইট করেছেন তাদেরকে বলেছিলেন তারা যদি সারা রাত এই হসপিটালে কাটাতে পারে তাহলে সে এক মিলিয়ন ডলার পাবে, আর যে কাটাতে পারবে না সে সেটা পাবে না। মানে বিষয়টিকে ইন্টারেস্টিং করতে যাচ্ছিল। তো এরপর সেই পাঁচজন সে হসপিটালে প্রবেশ করে এবং ভিতরে প্রবেশ করে তারা কোনো পার্টির আয়োজনই দেখে না, মানে কোনো মানুষই নেই। কিন্তু তখনই ছাদে থাকা একটা কাচের পেন্টিং দেখা যায়, আর তখন আমরা প্রসাদকে বলতে দেখি এটা হচ্ছে অশুভ আত্মার চিহ্ন, আর সেগুলো সম্পর্কে জানে, কারণ এই বিল্ডিংটি যখন তৈরি হয়েছিল তখন তার দাদা তৈরি করেছিল। আর এই হসপিটাল বন্ধ হয়ে যাওয়ার পর যখন রিকনস্ট্রাকশনের কাজ করা হয় তখনও তার বাবা কাজ পেয়েছিল এবং তার বাবার সাথে সে এসেছিল। এবং তার বাবা মনে করে এই হসপিটালে অশুভ আত্মা রয়েছে এবং এই আত্মাগুলো খুবই অ্যাক্টিভ। তো এরপর ওই ধনী লোকটির স্ত্রী যখন হসপিটালে ঢুকে তখনই মাথার উপরে সেই কাজ সরাসরি তার উপরে পড়তে থাকে, কিন্তু মরতে মরতে অল্পের জন্য বেঁচে যায়। কিন্তু তার ধনী স্বামী যখন হসপিটালে ঢোকে তখন সে উল্টো তার বউয়ের উপরই দোষ দেয় যে সে নাকি নাটক করছে সমবেদনা পাওয়ার জন্য।
আর তার বউ মনে করে তার স্বামী হয়তো তাকে জীবন নেওয়ার চেষ্টা করছিল যাতে তার ভাগের টাকা না দিতে হয়। আসলে একবার যেমন বলেছি, তার স্ত্রী তালাক নিতে চাচ্ছে, কিন্তু ওই ধনী ব্যক্তিটি তালাক দিতে চাচ্ছে না, কারণ সে জানে তার স্ত্রী তাকে টাকার জন্য বিয়ে করেছে। আর এজন্য কিন্তু ওই ধনী ব্যক্তিটি তার স্ত্রীকে কয়েকবার মারার প্ল্যানও করছিল। যাই হোক, প্রাইস তাদের কাউকে চিনতে পারে না, কিন্তু তারপরেও তাদের সবাইকে তার প্ল্যানের কথা বলে এবং সবাইকে বলে তোমরা যদি সকাল পর্যন্ত থাকতে পারো তাহলে এই এক মিলিয়নের চেক পাবে, এবং সবার নামে একটা করে চেক তৈরি করে, যে জীবন্ত বের হয়ে যেতে পারবে সেই চেকগুলো পেয়ে যাবে। আর এখানে উল্লেখ্য, তারা কিন্তু এখনো মেইন হসপিটালে প্রবেশ করেনি, মেইন হসপিটালে তাদের এখন প্রবেশ করতে হবে। আর এখানে প্রসাদ নামে যে লোকটি রয়েছে সে মেইন হসপিটাল ভালো মতো জানতো, বুঝতো, এবং সে মেইন হসপিটালে সবাইকে নিয়ে যায়, মানে সবাইকে নিয়ে ভেতরে ঢুকে। আর তখনই মেইন হসপিটালের ইমার্জেন্সি যে ডোর ছিল, মানে অটোমেটিক একটা ইমার্জেন্সি ডোর ছিল, সেটা বন্ধ হতে থাকে। কিন্তু প্রসাদ অনেক চেষ্টা করে দরজা খোলা রাখার, কিন্তু বাকি সবার সাথে সেও বন্দী হয়ে যায়। আর তখন প্রাইস মানে ওই ধনী ব্যক্তিটির স্ত্রী প্রসাদকে জিজ্ঞেস করে এটা কিভাবে হলো। তখন প্রসাদ বলে ভ্যানাকাট হসপিটালকে এমনভাবে ডিজাইন করেছিল যাতে ইমার্জেন্সি প্রবলেম হলে পুরো বিল্ডিং বন্ধ করা যেতে পারে, আর এটা নিয়ন্ত্রণ করার জন্য একটা বিশাল মেকানিজম রয়েছে। আর ইমার্জেন্সি মুভমেন্টে এটা যদি একবার বন্ধ করা হয়, এটা খোলা খুবই সময়ের ব্যাপার। আর এজন্যই হসপিটালে যখন আক্রমণ হয়েছিল তখন ইমার্জেন্সি এই গেটটি দেওয়া হয়েছিল, কিন্তু যখন পরে আগুন দেওয়া হয় তখন এই গেটটি তারা আর খুলতে পারেনি, যার জন্য এখানে সবাই পুড়ে মারা গিয়েছিল। কিন্তু শুধুমাত্র এই হসপিটাল থেকে পাঁচজনই প্রাণে বেঁচে যেতে পেরেছিল। আর প্রসাদের বাবা নাকি এই হসপিটালটিকে যখন আবার রিকনস্ট্রাকশন করার জন্য এসেছিল তখন নাকি এই ভৌতিক মেশিনটাকে ডিসেবল করার চেষ্টা করছিল, কিন্তু ওই চেষ্টা করার ফলে সে উল্টো ওই মেশিন আর মারা গিয়েছিলেন। আর ওই কনস্ট্রাকশনের পর থেকেই আর কেউ কখনো এই ঘরে আসেনি, মানে তখন থেকেই নাম করা হয় যে এটা হাউস অফ হন্টেড বা জীবন্ত ঘর। মানে আমরা যেটা বুঝলাম, প্রসাদের বাবা হয়তো তিরিশ চল্লিশ বছর আগে এই হসপিটালটি নতুন করে ঠিক করতে এসেছিল, কিন্তু ঠিক করতে এসে সে অস্বাভাবিকভাবে মারা গিয়েছে বা তার সাথে আর অনেকেই মারা গিয়েছে, যার পরে এখানে আর কোনো কাজ করা হয়নি বা কেউ এখানে আসে না, এরকম কোনো একটা কিছু বোঝানো হয়েছে হয়তো। তো যাই হোক, এরপর তারা সবাই নাইন নাইন নাইনে কল করে সাহায্য চাওয়ার জন্য। আসলে নাইন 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 হচ্ছে ওদের ইমার্জেন্সি নাম্বার আমেরিকার। কিন্তু তখন প্রসাদ বলে, আমার মনে হয় না এই হসপিটাল থেকে আমরা জীবন্ত বেরোতে পারবো, সাহায্য তো দূরের কথা। দিনে আসলে একরকম ব্যাপার ছিল, কিন্তু এই ঘরের যে কথা আমি শুনেছি রাতে খুব ডেঞ্জারাস অবস্থা হবে এবং আমরা সবাই সকাল হওয়ার আগে হয়তো মারা যাব। আর এখানে উল্লেখ্য, ধনী যে স্বামী স্ত্রী দম্পতি রয়েছে, স্বামীর নাম হচ্ছে প্রাইস আর মেয়ের নাম হচ্ছে ইভেলেন। দুজনেই মনে করছে তারা একজন আরেকজনকে ভয় দেখানোর জন্য লোক হায়ার করেছে বা কোনো একটা মেকানিজম করেছে, মানে কেউ বিষয়টিকে সিরিয়াসলি নিচ্ছে না। কিন্তু অন্য সবাই অনেক ভয় পেয়ে গিয়েছে, আর এর জন্য তারা কন্ট্রোল প্যানেল খোঁজার চেষ্টা করছে যেখান থেকে এই মেকানিজমটা কন্ট্রোল করা যাবে বা এই দরজাগুলো খোলা যাবে। তো তারা ভুলে ভুলে একটা রুমে ঢোকার পরে হঠাৎ করে সেখানে সাজানো কঙ্কাল দেখে, আর সেখানে জেনিফার নামের মেয়েটি অনেক ভয় পেয়ে যায়। আর তাছাড়া সেখানে আরো অনেক গোপন তথ্য জানা যায় যে প্রাইসের একজন অ্যাসিস্ট্যান্ট তাদের সবাইকে ভয় দেখানোর জন্য ওই বিল্ডিং এ ফাঁদ পেতে রেখেছে। মানে ওই বড়লোক ব্যক্তিটি একজন অ্যাসিস্ট্যান্টকে এ ঘরে যারা আসবে তাদের ভয় দেখানোর জন্য অলরেডি সেট করে রেখেছিলেন। কিন্তু প্রাইস যখন তার ওই অ্যাসিস্ট্যান্টের কাছে যায় তখন সে বলে, না আমি কোনো দরজা বন্ধ করিনি, যার কারণে তখন প্রাইস বা ওই ধনী লোকটি সন্দেহ করে তার বউই হয়তো এই কাজটি করেছে, মানে তার বউ হয়তো আরো কোনো লোক এসেছে তাকে ভয় দেখানোর জন্য। তো যাই হোক, অন্যদিকে তিনজন মেহমান কিছুটা সামনে যাওয়ার পরে তাদের ডানের দেয়ালের পেছনে একটা পুরনো বন্ধ রুম দেখতে পায়, আর তারা কোনো কিছু চিন্তা না করে সেদিকেই যেতে থাকে। আর যাওয়ার পরেই তারা সেই শক থেরাপির রুম খুঁজে পায়, যেখানে ভ্যানাকাট ডাক্তার তার রোগীদের উপর বিদ্যুৎ দিয়ে বা কারেন্ট দিয়ে অত্যাচার করত। চেম্বার মেশিন দিয়ে একটা ভালো মানুষকে পাগলও বানানো যেত, আবার পাগল মানুষকে ভালোও করা যেত। আর কিছুটা সামনে যাওয়ার পরে তারা সবাই হঠাৎ করে আলাদা আলাদা হয়ে যায়। আর সেই সময় জেনিফার আর এডির মধ্যে কথাবার্তা চলতে থাকে। আর শেষে জেনিফার বলে যে তার নাম জেনিফার নয়, তার নাম আসলে সারা। জেনিফার আসলে তার বসের নাম, আর তার বস এখানে আসেনি, তাই তিনি না এসে আমাকে পাঠিয়ে দিয়েছেন এই টাকা জয় করে নেওয়ার জন্য। তো সেই কথা বলতে বলতে হঠাৎ দেখে এডি নেই, আর সে হঠাৎ করে দেখে সে তাকে অন্য একটা দরজা দিয়ে কোথাও যেতে দেখে। আর অনেকক্ষণ তার পিছনে নেওয়ার পরে জেনিফার দরজার পেছনে একটা ডাইনি দেখতে পায়। আর অনেকক্ষণ এডির পিছনে নেওয়ার পরে জেনিফার দেখে এডি একটা রক্তের কূপের মধ্যে ঝাঁপ দিচ্ছে। আর হঠাৎ তখনই এডি তার সামনে চলে আসে। আর ওই মুহূর্তেই কুয়া থেকে দুটো হাত এসে সারাকে রক্তের মধ্যে টানতে থাকে। আর ভাগ্যের জোরে কোনো মতে জেনিফার তখন বেঁচে যায়। তাকে জেনিফার বলা যাবে না, তাকে এখন সারা বলতে হবে। যাই হোক, সারা তারপর খুবই ঘাবড়ে গিয়ে নিজের সাথে ঘটে যাওয়া ঘটনা সবাইকে বলে। আর প্রেসার তাকে বলে এটা তো এখনো কিছুই না, আসল ভয় তো এখনো দেরি রয়েছে, একটা ডার্ক ইভিল রয়েছে বা কালো শয়তান রয়েছে যে এই ঘরের কোথাও রয়েছে, মানে ওই জায়গাটিতে এই বিল্ডিং এর যত মানুষ মারা হয়েছে, মানে যাদের কেটে কেটে মারা হয়েছে তাদের সবাইকে পুঁতে রাখা হয়েছে। আর যাতে ওই মৃত মানুষের আত্মা বের হতে না পারে সেটা বিশেষ একটা দেয়াল দিয়ে আটকে রাখা হয়েছে। তাহলে চিন্তা করো, ওই দেয়ালটি যদি ভেঙে যায় বা কোনোভাবে আমরা যদি না বুঝে সেই রুমটা খুলে ফেলি আর তারপর যদি ওই কালো শয়তানগুলো বের হয়ে আসে আমাদের কি হবে। আর অন্যদিকে আমরা দেখি এলিসা নামে একজন, সে ভ্যানাকাটের অপারেশনের রুমে যায়। আর সেখানে ক্যামেরা যখন ধরে সে সে দেখে সামনে মানুষ রয়েছে এবং ভ্যানাকাট অপারেশন করছে, কিন্তু ক্যামেরা সরালে তাকে দেখা যায় না। আর তারপর সে সেখানে চিৎকার দেয় আর সেখানে দৃশ্য চেঞ্জ হয়ে যায়। তো এরপর দেখি আমরা তার চিৎকারের আওয়াজ ফলো করে সবাই যখন অপারেশন রুমে পৌঁছায় তখন সবাই দেখে রক্তের বন্যা বয়ে গিয়েছে, কিন্তু তারা এলিসাকে আর খুঁজে পায় না। আর তখন সেই ধনী লোক প্রাইস মনে করে এটা মনে হয় তার সাথে যে অ্যাসিস্ট্যান্ট এসেছে সেই হয়তো মজা করছে মেয়েটিকে নিয়ে। কিন্তু যখন আমরা দেখি প্রাইস ওই অ্যাসিস্ট্যান্টের ঘরে যায় তখন দেখি প্রাইসের অ্যাসিস্ট্যান্টকে আগেই কেউ জঘন্যভাবে মেরে ফেলেছে। ছবিটা আমরা দেখাতে পারছি না, খুবই ভয়ঙ্কর। তারপরও মুখ কেউ খেয়ে ফেলেছে। আর সেখানেই প্রাইস আরো ভয় পেয়ে যায় যখন সে দেখে সিসিটিভিতে ভ্যানাকাটকে একটা চাকু নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখে এবং সে ভয় পায় এটা কিভাবে সম্ভব। আর অন্যদিকে সে যখন ইলেভেনকে ইলেকট্রিক শক টেবিলে বিদ্যুতের চমক দিতে দেখে প্রাইস তাকে বাঁচানোর অনেক চেষ্টা করে, কিন্তু তার নিঃশ্বাস সেখানে বন্ধ হয়ে যায়। আর প্রাইস তখন অন্যদের উপর সন্দেহ করতে থাকে, কারণ সে মনে করে আমার স্ত্রীকে যদি মেরে ফেলে এটা একমাত্র আমার দ্বারাই সম্ভব, তার মানে আমার স্ত্রীকে এখানে অন্য কেউ মেরেছে। আর সে তখন পাগল হয়ে মেহমানদের গুলি করবে, তখন এডি এসে তাকে ঘায়েল করে সেই ডেঞ্জারাস চেম্বারে বন্দী করে দেয়। আর সেখানে ব্ল্যাকবোর্ন নামে একজন মেহমান প্রাইসকে পাহারা দেওয়ার জন্য দাঁড়িয়ে যায়। আর সবাই যখন সেখান থেকে চলে যায় তখন সেই মেশিনটি চালু করে দেয়। আর যেমন জানেন ওটা এমন একটা মেশিন, ওটা দিয়ে ভালো মানুষ পাগল করা হয়। তো মেশিনটি চালু হওয়ার পরে প্রাইস আরো পাগল হয়ে যায় এবং ডক্টর ভ্যানাকাটের হ্যালুসিনেশন দেখতে থাকে। আর এদিকে এডি আর সারা অ্যালিসার খুনির খোঁজে ভ্যানাকাটের অফিসে যায়। আর সেখানে তারা হসপিটালের অনেকগুলো স্টাফের ছবি দেখতে পায়, যার মধ্যে পাঁচজনের ছবি দেখে তারা চিনতে পারে। আর এই পাঁচজনই হচ্ছে সেই পাঁচজন যারা বেঁচে গিয়েছিল।
এবং তাদের নাম দেখার পরে তারা চমকে যায় এবং দেখে যে এখানে সেই পাঁচজনকে ইনভাইট করা হয়েছে যে পাঁচজন এই পাঁচজনের বংশধর বা রক্ত সম্পর্ক রয়েছে। তো এরপর প্রেসাদ হঠাৎ করে তাদের চমকে দিয়ে বলে, তার মানে এই ইনভাইটেশন আমাদের প্রাইস করেনি, এই ইনভাইটেশন এই হসপিটালে আমাদের করেছে। এর মানে হচ্ছে এই হসপিটাল আমাদের উপর প্রতিশোধ নিতে চায় যে আমাদের পূর্বপুরুষরা কেন বেঁচে গিয়েছিল। আর অন্যদিকে আমরা দেখি সেই ধনী ব্যক্তি প্রাইসের স্ত্রী কিন্তু মরেনি, সে মরার নাটক করেছে। ব্ল্যাকবোন হচ্ছে ইলেভেনের বয়ফ্রেন্ড, আর তারা দুজন মৃত্যুর নাটক এজন্যই সাজিয়েছে যাতে তার মৃত্যুর দোষ তার স্বামীর উপর পড়ে। আর এরপর এখানে যে মেহমানরা রয়েছে তারাই তার স্বামীকে মেরে ফেলবে। কিন্তু এখন আমরা দেখি ইলেভেনের মত আবার চেঞ্জ হয়ে যায়, সে আবার তার বয়ফ্রেন্ডকেই মেরে ফেলে। বয়ফ্রেন্ডকে মেরে তার যে হাজবেন্ড প্রাইস রয়েছে তাকে চেম্বার থেকে উদ্ধার করে উল্টো ব্ল্যাকবোনকেই টুকরো টুকরো করে কেটে ওই চেম্বারে ঝুলিয়ে দেয়। তো এখন আমাদের মনে হলো হয়তো এতদিন সংসার করেছে এই জন্য তার স্বামীর প্রতি সত্যিকারের ভালোবাসা এসে গিয়েছে। অ্যাকচুয়ালি কিন্তু তা নয়, মেয়েটি আরো ডেঞ্জারাস। সে তার বয়ফ্রেন্ডকে এই জন্যই মারলো যাতে ওর বয়ফ্রেন্ডের খুনের দায় ওর স্বামীর উপর যায়, যে ওর স্বামী হয়তো ওর বয়ফ্রেন্ডকে মেরে ফেলেছে, আর এরপর যাতে মেহমানরা এসে আবারও তার স্বামীকে মেরে ফেলে। মানে এক ঢিলে দুই পাখি, তার বয়ফ্রেন্ডও থাকবে না, হাজব্যান্ডও থাকবে না, তার কাছে শুধু টাকা থাকবে, সে ওই টাকা দিয়ে শুধুমাত্র ফুর্তি করবে, মানে কারো কাছে আটকা থাকবে না আর কি। তো যাই হোক, এরপর যখন ওই মেহমানরা আসে এবং তারা যখন ব্ল্যাকবোনের লাশ দেখে তখন তারা সোজা প্রাইসের উপর সন্দেহ করে। আর এরপর যখন সারা প্রাইসের রক্তমাখা হাত দেখে তখন সারা তাকে গুলি করে আর প্রেসাদ আর এডি তাকে শান্ত করে সেখান থেকে নিয়ে যায়। আর তখন আমরা দেখি ইভিল অ্যান্ড প্রাইসের লাশের সাথে কথা বলে, আমি তো তোমাকে মারিয়েছি আর আমি তোমাকে শুধুমাত্র টাকার জন্য ভালোবেসেছিলাম। কিন্তু এখানে বলতেই হচ্ছে প্রাইস কিন্তু আরো চালাক ছিল, সে তার বডিতে সবসময় বুলেট প্রুফ ড্রেস পরে থাকতো আর এতক্ষণ পর্যন্ত সে মরার নাটক করছিল। তো তখন আমরা দেখি প্রাইস আসলে মরেনি, সে তার স্ত্রীকে মারে আর মারামারির এক পর্যায়ে তারা সেই রুমে গিয়ে পড়ে যে দেয়ালের পেছনে সেই ডার্কনেস এভিল বা সেই মৃত ব্যক্তিদের আত্মা লুকিয়ে রয়েছে, যেটা খুবই ডেঞ্জারাস। তো আগে প্রেসার যেটা সম্পর্কে বলেছিল, তো মারা যাওয়া সকল আত্মাদের সেই ডার্কনেস এভিল এবার মুক্ত হয়ে ইলেভেনকে তাদের কাছে টেনে নিয়ে যায়, মানে ওকে গ্রাস করে ফেলে। আর প্রাইস সেখানে এলিসার লাশও দেখতে পায়। আর ইলেভেন কিন্তু ওই এভিল ডার্কনেসদের সাথে মিলে এখন প্রাইসকে ধরার চেষ্টা করে, কিন্তু প্রাইস পালাতে থাকে আর দুর্ভাগ্যবশত এই ডার্কনেস এভিলের শিকার প্রেসাদ হয়ে যায়। আর এরপর প্রাইস সবাইকে তাড়াতাড়ি পালাতে বলে, কিন্তু সারা প্রাইসকে দেখে উল্টো ঘাবড়ে যায়, কারণ সারা জানে একটু আগেই সে তাকে মেরে ফেলেছে। কিন্তু প্রাইসের কাছে এই মুহূর্তে এত সময় ছিল না যে সবকিছু এক্সপ্লেন করবে। আর তখনই আমরা দেখি ডার্কনেস এভিল দেয়াল ভেঙে তাদের দিকে ধেয়ে আসছে আর পালাতে পালাতে প্রাইস এই বিল্ডিং এর কন্ট্রোল প্যানেল খুঁজতে থাকে যাতে দরজা খুলে এখান থেকে পালাতে পারে। তো ডার্কনেস এভিলের শিকার হবার আগেই প্রাইস তাদের তাড়াতাড়ি কন্ট্রোল রুমের দরজার দিকে নিয়ে যায়, কিন্তু ভালোভাবে এটিকে পৌঁছানোর পর ডার্কনেস তাদের খুঁজে বের করে এবং ডার্কনেস এখন সারাকে মেরে ফেলবে। কিন্তু প্রাইস শেষমেশ একটা ভালো কাজ করে, সেটা হচ্ছে সে তার জীবন দিয়ে সারাকে বাঁচায়। আর তারপর তার আত্মাও ওই আত্মাদের সাথে মিশে যায় আর তার সাথেও সেটাই হয় যেটা তার স্ত্রীর সাথে হয়েছিল। আর এখানে সারা কিন্তু এখনো বাইরে বের হতে পারছে না, কারণ ডার্কনেস এভিল তাদের বের হওয়ার একমাত্র রাস্তা বন্ধ করতে থাকে। কিন্তু এরপর আমরা দেখি এডি নিজেকে বলি দিয়ে সারাকে পালাতে সাহায্য করে। আর এখন হসপিটালের ভেতর এডি একা জীবিত রয়েছে।
আর ডার্কনেস যখন তাকে মেরেই ফেলবে তখন এডি ডার্কনেসকে বলে সে হাসপাতালের কোনো স্টাফের সন্তান নয়, তাকে আসলে দত্তক আনা হয়েছিল, মানে তাকে পালক সন্তান হিসেবে আনা হয়েছিল। কিন্তু ডার্কনেস কোনোভাবেই থামে না, কারণ এই কথায় তার কোনো কিছু যায় আসে না, সে আসলে এখানে যেই রয়েছে তাদের সবাইকে মেরে ফেলবে। আর ডার্কনেস যখন তাকে মেরেই ফেলবে তখনই আমরা দেখি ওই ডার্কনেসের ভেতরে থাকা প্রেসাদের আত্মা, মানে প্রেসাদ নামে যে লোকটিকে এতক্ষণ আমরা দেখেছি ও তো এখন ডার্কনেসের ভেতরে রয়েছে, সেই আত্মাটি মানে কিছুটা সময়ের জন্য ওই আত্মাদের বাধা দেয়, আর এর ফলে অল্পের জন্য এডি সেখান থেকে পালাতে পারে। আর দরজা বন্ধ হওয়ার পরই ডার্কনেসটি আবার চলে যায়। তো বাইরে বেরিয়ে তারা দেখে তাদের নামের চেকগুলো বাইরে রয়েছে, এর মানে হচ্ছে তারা দুজন বেঁচেও গিয়েছে আর এক রাতের মধ্যে কোটিপতিও হয়ে গিয়েছে। আর সিনেমার শেষে দেখা যায় ভ্যানাক্যান্ড এখনো হসপিটালেই রয়েছে এবং সে তার টিম নিয়ে প্রাইসের উপর আরেকটা ডেঞ্জারাস এক্সপেরিমেন্ট করছে। আর সিনেমাটি এখানেই শেষ হয়। তো এই সিনেমাটি সম্পর্কে আমার মতামত হচ্ছে এটা পুরোপুরি সিরিয়াস সিনেমাও নয়, তবে এটা মূলত একটা সাইকো horror সিনেমা করা হয়েছে। আর সিনেমাটি দেখে আমরা যেটা বুঝলাম সিনেমা অত ভালোও হয়নি, আর অত ভালো সিনেমা হলে এই সিনেমাটি তো আমরা দুই একবার দেখতাম, মানে চোখে পড়তো। তো যাই হোক, তারপরেও এই ছোট্ট এক্সপ্লেনের মাধ্যমে আমরা অন্তত একটা নতুন কাহিনী সম্পর্কে জানতে পারলাম। আর আপনাদের জন্য একটা উপদেশ, পরিত্যক্ত হসপিটাল টসপিটালে কিন্তু আবার একা ঘুরতে যায় না, অনেকে তো আবার গার্লফ্রেন্ড নিয়ে ঢুকে পড়েন যেখানে সেখানে, ব্যাপারটা নিয়ে কিন্তু সাবধান, ফাইসা যাবে।